অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো আজকের দিনটা কি বলো তো, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো দেখো একদম লাল টুকটুকে একটা শাড়ি বের করেছি, আর এখানে দেখো বরের জামা আর ছেলের জামা বের করে নিয়েছি। তারপরে ঘরে তাড়াতাড়ি সব কাজ সেরে নিয়েছি, কারণ যেতে হবে তো বাড়িতে। আর রান্নাটা নেই বলে আমার ঘরের সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, রান্নাটা থাকলেই প্রচুর দেরি হয়। তারপরে দেখো এখানে সাজুগুজু করে নিচ্ছি। আর আমি যেহেতু বেশি মেকআপ করা পছন্দ করি না, ওই হালকা পাতলা একটুখানি সেজেছি। তারপরে দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যা রোদ বাইরে, বিশ্বাস করো মনেই হচ্ছিলো না যে বাড়ির থেকে বেরাই, কিন্তু যেহেতু ওই যে জামাই ষষ্ঠী যেতে তো হবেই। আর তারপরে দেখো রাস্তা থেকে যাচ্ছি, আর এখানে আমার বর দেখো লিচু কিনছে, কারণ ও বাদবাকি ফলগুলো আমাদের এখান থেকে বাজার থেকে নিয়েছে, কিন্তু এই লিচুটা পায়নি, তো সেই কারণে লিচুটা নিয়ে নিলাম। তারপরে এখানে দেখো মিষ্টি নিয়েছি। মিষ্টি নেওয়ার পর, আর যেহেতু আমি মিষ্টি খাই না, তো সেই কারণে মিষ্টিটা আমার দায়িত্ব না, মিষ্টিটা ও নিয়েছে ওর পছন্দ মতো। তারপরে দেখো আমরা রোডে উঠেছি। রোডে উঠে বিশ্বাস করবে না, ওই যে রোদ, মাথা ব্যথা মনে হচ্ছিলো ঘুরিয়ে পড়ে যাবো, তার মধ্যে পরেছি শাড়ি, ভাবো আমার কী অবস্থা। তারপরে এখানে আসলাম, আইসক্রিম নিলাম। আর আমার দেখো ছেলে যে শার্টটা পরেছে, এটা ওর কাকা ওকে দিয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। তো তারপরে দেখো এখানে আইসক্রিম টাইসক্রিম নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি সবাই খেতে বসে পড়েছে। সবাই বলতে আমার দাদার ছেলে, আমার কাকার ছেলে, একজন অ্যাবসেন্ট পড়তে গেছিলো, পরে চলে এসছে। তো মা বলছে তোরা তো জীবনে তাড়াতাড়ি আসবি না, তো বাচ্চাগুলো কতক্ষণ না খেয়ে থাকবে, তো ওদেরকে আগে খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ছেলেকে আগে খাইয়ে দিলাম। আর যেহেতু আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, বিশ্বাস করো ভীষণ খিদে পাচ্ছিলো। আর মা যা যা রান্না করেছে, যা গন্ধ বেরাচ্ছিলো, আমি পারছিলাম না ওয়েট করতে, তো একটু একটু খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো ওদের খাওয়াটাও হয়ে গেছে, ওরা এখানে টিভি দেখছে। তারপরে আমি আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতে একটু নিজেও খেলাম। আর এই কথা বলতে বলতে দেখো ভাই চলে এসছে। আর ভাই আসার সময় আইসক্রিম নিয়ে এসছে, কারণ এই গরমে ও জানে যে একটুখানি আইসক্রিম দরকার। ও কাজে গেছিলো, তা আবার গরমের মধ্যে এসে একটু আইসক্রিম দিয়ে গেল, দিয়ে আবার চলে গেছে। তারপরে ও আসলে আমরা খেতে বসে পড়বো। তো তারপরে দেখো মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর মা আজকে অনেক কিছু রান্না করেছে, কাঁকরোলের পুর দিয়ে বড়া, তারপরে কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে, আলু পটল চিংড়ি, ইলিশ মাছ, মাংস, ভেন্ডি দিয়ে একটা নর্মাল একটা তরকারি করেছে। এটা আমার ছেলে খুব ভালো খায় সেই কারণে। আর তারপরে চাটনি, মিষ্টি, দই সবই ছিল।
মন্টু, নেমন্তন্ন খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। এখন লিচু খাবো।
হ্যাঁ, কি খাবে দেখি দেখাও।
এখন লিচু চাই।
তা আজকে কি বলো তো?
আজকে জামাই ষষ্ঠী।
তোর জামাই নাকি? তোর বউ কই?
আমার বউ হচ্ছে শ্বশুর বাড়ি গেছে।
তাহলে তুই এখানে কি করছিস? এটা তাহলে কি বাপের বাড়ি?
আজকে খেতে
কেন আসছিস?
আচ্ছা তুমি
আমি খুব ভালো খাইছি। এবার রাত্রেবেলা বিরিয়ানি হবে, মটন কষা হবে।
কি খেয়েছ? আচ্ছা তাই নাকি? আর তুমি?
আমিও ভালো খেয়েছি।
তা তোমরা কি কি খেয়েছো সেটা বলো একবার।
এই তো মাংস, ইলিশ মাছ, এই যে ফেভারিট ভিন্ডি,
আর আর
ভিন্ডি কি তরকারি,
তারপরে কাঁকরোল,
আলুর পকোড়া,
আলুর পকোড়াটা, কাঁকরোলের পকোড়া।
ওটা কাঁকরোল।
কাঁকরোল
তারপর যাই হোক বেগুনি, এটুখানি বলতে
হ্যাঁ,
এবার ওর থেকে বক্তব্য
বলতে হয়।
আর একটা লিচু।
নেওয়া যাক।
আর দিশান্ত তুমি?
তোমার লিচু, মিষ্টি, চাটনি, পাঁপড়।
বাবা, ওদের চেহারার পাশে ওর চেহারাটা একবার দেখ।
সব থেকে ভালো হয়েছে যে মাছটা, তো তোমার তিনগুণ ভালো।
বানিয়েছি দিদা।
কি বাবা, বেড
মানে তোমার কি মানে তোমার মায়ের থেকে দিদা ভালো বানিয়েছে?
হ্যাঁ
তা হতেই পারে, মায়ের মা হয় তো ভালো তো বানাবেই।
বেড দেখে
হ্যাঁ, হতে পারে।
এই তো। আর তোরা যে আইসক্রিম খেয়েছিস সেটা তো বললি না।
হ্যাঁ,
আমি খাইনি তাই বললাম না।
ও তুই খাসনি, তুই লেটে এসেছিস তো।
আজ আমি বলছি খুব ভালো হয়েছিল, চাটনি পাপড় মিষ্টি সব ভালো হয়েছিল।
মিষ্টি কোথায় খাইলি?
হ্যাঁ, তো এবার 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 তোদের বাড়িতে নিমন্ত্রণ কবে খাওয়াবি?
বলতে হয়
হ্যাঁ বাহ,
2000 পঞ্চাশে
আর 3000 হয়েছে পরে।
হ্যাঁ তাই তো।
যাতে করে তুই থাকবি নাকি তাই সন্দেহ।
আর ও আর কিছু ঘন্টু?
না বল্টু।
আম?
না, আমার কিছুই না।
ঠিক আছে, কাল আজকে আমাদের
আমি খাওয়াতে ভালোবাসি না,
হ্যাঁ,
বাড়িতে
খেতে ভালোবাসি।
খাবার ভালোবাসিস না খেতে ভালোবাসিস?
ওই তো পোকা দিয়ে আর খাবার।
আমি কালকে একটা লিচু খাই, কালকে আমি একটা লিচু না বাতাসা খাই,
হ্যাঁ থাক থাক, তোমারটা তোমার জায়গায় রাখো।
ঠিক আছে, নকুনদানা খাই।
ঠিক আছে।
তো দেখো খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি বিকেলবেলা পুকুর পাড়ে। আর এই পুকুরটা দেখো, এই পুকুরে এখানে আমরা ছোটোবেলায় স্নান করতাম, এখানেই সব দিন আমার ছোটোবেলায় কেটেছে, খুবই ভালো। আর ছেলে যেহেতু মানে আমার শ্বশুরবাড়ির এখানে ও কিছু পায় না, তো সেই কারণে আমাদের বাড়িতে আসলেও ভীষণ খুশি হয়, এখানে সব রকম আনন্দ করতে পারে। তারপরে দেখো খেলতে খেলতে আর কি পড়ে গেছে, পড়ে গিয়ে পাটা কেটে গেছে। আর এখানে দেখো সব দোষ হচ্ছে ওর দাদার, ও দাদাই ওকে ফেলে দিয়েছে। আর তোমরা কিন্তু ভেবো না যে ছেলে পড়ে গেছে আমি মা হয়ে ভিডিও করছি, একদমই না। ওর আসলে পাটা একটুখানি কেটেছে, কিন্তু ওইটুকুনি কাটাতে তো তোমরা জানোই বাচ্চাদের কী হয়। তো দাদা তার জন্য ভাইকে কত সুন্দর করে, কত দায়িত্ব নিয়ে, কত ভালোবাসা দিয়ে ব্যান্ডেড করে দিচ্ছে। আর দেখো না ভাই পড়ে গেছে বলে সব দাদারা এখানে চলে এসছে। আসলে কি বলতো, এটা ওদের ভালোবাসা, এই কারণেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। তারপরে দেখো খুব গরম লাগছে বলে চলে আসলাম আইসক্রিমটা খেতে, কারণ ভুলে গেছিলাম আইসক্রিমটা তো খেতে হবে, ভাই এনেছে বলে কথা। তো দেখো এই ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমরা আইসক্রিম বের করে নিয়েছি, তারপরে সবাইকে শেয়ার করে আইসক্রিম খেয়েছি। আর বাচ্চাগুলোকে একটা করে কাপ দেওয়া হয়েছিল, ওদেরকে আর এই আইসক্রিমটা দিইনি, ওটা সেমই Ice cream, ওটা কাপ এনেছিলো, তো বাচ্চাদের যেহেতু খেতে সুবিধা হবে তো সেই কারণে ওটা দিয়েছি।
Let's go.
তারপর অনেক রাত অবধি ছিলাম বাড়িতে, রাতের একদম খাবারটা খেয়েই এসেছি। তো ভিডিওটা আর বেশি বড় করিনি, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। টাটা।